প্রিয় ক্রিকেট ভক্ত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের কেন কি হয় এর এ পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশ ক্রিকেটের অন্যতম তারকা finisher boy silent killer Mahmudullah রিয়াদের জীবনী ও তার ক্যারিয়ার নিয়ে। বাংলাদেশ ক্রিকেটে এখন পর্যন্ত অনেক মনে রাখার মতো ইনিংস উপহার দিয়ে যাচ্ছেন। ফিনিশার হিসাবে bangladesh cricket board এর প্লেয়ারদের মধ্যে তিনি হচ্ছেন একমাত্র ফিনিশার। তিনি দুই হাজার আঠারো সালে ত্রিদেশীয় টুর্নামেন্ট শ্রীলঙ্কায় এক অসাধারণ ফিনিশিং উপহার দিয়েছিলেন, যা চিরকাল মনে রাখার মতো। শ্রীলঙ্কার বিপক্ষে এক বলে ছয় রানের প্রয়োজন ছিল। বাংলাদেশ দলের ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ সেই ঐতিহাসিক ছয়টি মেরে ম্যাচকে জিতিয়ে দিয়েছিল। তাই এই ফিনিশার বয় মাহমুদুল্লাহ রিয়াদের সম্পর্কে সম্পূর্ণ তথ্য তুলে ধরব। আশা করি আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে নতুন মেহমান হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরুতেই মাহমুদুল্লাহ রিয়াদের পরিচয়। মাহমুদুল্লাহ রিয়াদের জন্ম চারই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি সালে ময়মনসিংহ জেলায়। তাকে সবাই সাইলেন্ট কিলার নামে চেনে এবং এই নামটি ভক্তরা তাকে ভালোবেসেই দিয়েছিল। মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংয়ের ধরন ডানহাতি এবং বোলিংয়ের ধরন ডানহাতি অফ স্পিন। মাহমুদুল্লাহ রিয়াদের বিবাহ। মাহমুদুল্লাহ রিয়াদ বিবাহ বন্ধনে আবদ্ধ হন পঁচিশ জুন দুই হাজার এগারো সালে। মাহমুদুল্লাহ রিয়াদ জান্নাতুল কাউসার মিষ্টিকে বিয়ে করেন। তিনই জুন দুই হাজার বারো সালে তিনি পুত্র সন্তানের জনক হন। মাহমুদুল্লাহ রিয়াদ বিয়ে করেন মানিকগঞ্জ জেলায়। মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার। মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার শুরু হয় অনূর্ধ্ব সতেরো দল নিয়ে। তার ক্যারিয়ারের প্রথম অধ্যায়ের সূচনা করেন। সেখানে তিনি দুর্দান্ত পারফর্ম করে তাকে সরাসরি বাংলাদেশ জাতীয় দলের সুযোগ পান। মাহমুদুল্লাহ রিয়াদ ওডিআইতে অভিষেক হয় দুই হাজার সাত সালে জুলাই মাসে, শ্রীলঙ্কার সাথে তার প্রথম ওডিআই ম্যাচ। এছাড়াও দুই হাজার সাত সালে আইসিসি বিশ্ব প্রতিযোগিতায় বাংলাদেশের স্কোয়াডের জন্য তাকে দলে নেওয়া হয়েছে। ঠিক তার দুই বছর পরে নয়ই জুলাই দুই হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার টেস্ট অভিষেক হয়। তারপর থেকে তিনি বাংলাদেশ দলের হয়ে একের পর এক সার্ভিস দিয়ে যাচ্ছেন। কতগুলো গুরুত্বপূর্ণ ম্যাচে ফিনিশার হিসেবে খুবই গুরুত্বপূর্ণভাবে ফিনিশ করে থাকেন সেটা বলার বাহিরে। এখন আলোচনা করব মাহমুদুল্লাহ রিয়াদের সেরা ইনিংস সম্পর্কে। রিয়াদ দুই হাজার সাত সালে ওডিআইতে অভিষেক হওয়ার পর এখন পর্যন্ত তিনি ওডিআইয়ে দুইশো বারোটি ওডিআই ম্যাচ খেলেছেন। তিনি ওডিআইতে চার হাজার সাতশো আটষট্টি রান করেন পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য করে। ওডিআইতে তিনি তিনটি শতক ও ছাব্বিশটি অর্ধশতক করেন। এই ফিনিশার বয় ওয়ানডেতে তার সর্বোচ্চ রান একশো আটাশ। মাহমুদুল্লাহ রিয়াদ টেস্ট ম্যাচ খেলেন পঞ্চাশটি, তার রান দুই হাজার নয়শত চোদ্দ।
তার গড় ছিল তেত্রিশ দশমিক চার নয়। টেস্ট ম্যাচে তার সর্বোচ্চ রান একশো পঞ্চাশ, পাঁচটি শতক ও ষোলোটি অর্ধশতক করেন। তিনি টি টোয়েন্টিতে একশো একুশটি ম্যাচ খেলেন। টি টোয়েন্টিতে তার সর্বমোট রান হলো দুই হাজার একশত বাইশ রান। তার গড় ছিল তেইশ দশমিক পাঁচ সাত। টি টোয়েন্টিতে তার কোনো শতক নেই, আছে ছয়টি অর্ধশতক। মাহমুদুল্লাহ রিয়াদের সেরা ফিনিশিং। বর্তমানে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের মধ্যে সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদকেই বলা হয়, কারণ তিনি অসংখ্য ম্যাচে ফিনিশার হিসেবে খেলেছেন। শুধু তাই নয়, তিনি অসংখ্য ম্যাচে ফিনিশার হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে থাকেন। ফিনিশার বয় তিনি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নিদাহাস ট্রফি, যেখানে ক্রিকেটের আরেক পরাশক্তি ইন্ডিয়া খেলেছিল, সেই ম্যাচে সেখানে তিনি শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছিলেন অধিনায়ক হিসাবে। সেখানে তিনি ফিনিশার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শেষ বলে ছয় রান দরকার ছিল, তিনি সেই ছয়টি মেরে দলকে জিতিয়েছিলেন। এই ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদের ক্যাপ্টেন্সি। বাংলাদেশ জাতীয় দলের টি টোয়েন্টিতে মাহমুদুল্লাহ রিয়াদকে টি টোয়েন্টি ক্যাপ্টেন করা হয়। টি টোয়েন্টিতে ক্যাপ্টেন হিসেবে তিনি খুবই ভালো, কারণ তার ভালো ক্যাপ্টেন্সির কারণে বিশ্বের ক্রিকেটে আর এক পরাশক্তি দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বাংলাদেশ দল টি টোয়েন্টিতে খেলেছিল, সেখানে বাংলাদেশ দল দুর্দান্ত পারফর্ম করে মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্বে দুই একে সিরিজ জিতে নেয় মাহমুদুল্লাহ রিয়াদের দল। শুধু তাই নয়, এরপর ক্রিকেটের আরেক পরাশক্তি নিউজিল্যান্ড, তাদের বিরুদ্ধেও ভালো খেলে বাংলাদেশ ক্রিকেট দল মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্বে দুই একে সিরিজ জিতে নেয় বাংলাদেশ দল। মাহমুদুল্লাহ রিয়াদের টেস্ট অবসর। মাহমুদুল্লাহ রিয়াদ টেস্ট থেকে অবসর নেয় দুই হাজার একুশ সালে জুলাই মাসে জিম্বাবুয়ের বিপক্ষে। তবে তিনি ওয়ানডে এবং টি টোয়েন্টি ম্যাচ খেলবেন, কিন্তু লাল সবুজ জার্সিতে রিয়াদকে আর দেখা যাবে কিনা এই বিষয়টি নিয়ে অনিশ্চিত, কারণ বেশ কিছু সিরিজ ধরেই জাতীয় দলের বাইরে আছেন এই অভিজ্ঞ ক্রিকেটার। এশিয়া কাপ ও বিশ্বকাপ দলে থাকবেন কিনা সে বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেননি নির্বাচকরা। সদ্য সমাপ্ত আফগান সিরিজে তরুণ ক্রিকেটাররা যেরকম দারুণ পারফর্ম করেছে, এদের ভিতর মাহমুদুল্লাহ রিয়াদের টিকে থাকা অনেকটাই কষ্ট হয়ে যাবে। ফিরে আসুক আমাদের সাইলেন্ট কিলার আবার নতুন রূপে, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।